জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে।
What's up my gang? Welcome to hood.
বাড়া ভালো তো। সোনাগাছির রেন্ডিরা সব ভিডিও বানিয়ে ভরিয়ে দিচ্ছে জিনিসটা, নেতিয়ে পড়েছে এসব দেখে। করমে গিয়ে পানু দেখলেও খারাপ হয় না এখন আমার জিনিসটা। হাঁটা কন্ডম দিয়ে খেলা করলে জন্ম এমন মাগি, মনে হয় আমি প্রতিদিন গিয়ে ওদের মুখের উপর হাগি।
এই সময় কম, শুরু করো।
ভূত, তুমি ধন্য, ছেলেরা হ্যান্ডেল মারে শুধু তোমারই জন্য, পচপচ করে।
বলেন কি?
আরে মামনি তুমি ভুলভাল বলছো কেন, একটু ঠিক করে বলো না। হ্যাঁ, জানি পারবে না, আমি বলে দিচ্ছি, ভুলভাল তো মাথায় আসবেই, পচা বেরেন হট। শুনো বাড়া তুমি ধন্য, মেয়েরা শশা মারে, মেয়েরা শশা মারে শুধু তোমার জন্য পস পস করে।
সঠিক বলেছেন।
এই শোনো না, তোমাদেরকে বলছি।
হ্যাঁ বৌদি শুনছি, বলো কি শুনবো?
বলছি বলো তো আমার বয়স কত লাগে? যে সঠিক উত্তর দিতে পারবে তাকে আমি যা চাইবে তাই দেব।
ওরে বাবা, তাই নাকি বৌদি? আমার তো চাই তোমার মন, শুধু খারাপ ভাবে। বগলের গন্ধ শোনো। তো গাইজ এদের আমি কি বলবো, কিছুই বলার নেই। আমি যখনই দেখি বেশিরভাগ সময়ই ওই বিটিটার বর উলঙ্গ অবস্থায় থাকে, ঠিক আছে, মানে খালি গায়ে। অবশ্য লুঙ্গিটা খোলে, এটা খুললে তো আবার অ্যানাকোন্ডা না গরিলা নাকি ল্যাঠা মাছ না কি বেরিয়ে আসবে আমি বলতে পারবো না, ঠিক আছে, ওটা উনি জানবে। তো কি বলবো।
তুমি কামের ফাঁদে পড়েছ।
কি মামনি, তোমাদের সেক্স উঠেছে নাকি গাছা উঠেছে? গাছা জানো তো, তাদের তুলরাশি থাকে, তুলরাশি, তাদের গাছা আসে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? নতুন চ্যানেল বুঝো তো, একটু দাঁড় করাতে হবে।
আচ্ছা,
তো ভালো থেকো, বাই বাই।